এইটা আমাদের বাড়ি।
বাহ, মাসিমা কোথায়?
তুমি এখানে বসো, আমি মাকে ডেকে আনছি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
মা, এ হলো
শিবু। তুই?
আরে শিবানী, তুই?
মা, তোমরা দুজন দুজনকে চেনো?
मजा आया।
তা চিনবো না, ও আমার সঙ্গে কলেজে পড়তো। আচ্ছা, তার মানে তোর ছেলের সঙ্গে আমার মেয়ের সম্বন্ধ হচ্ছে?
মা, তুমি এসব কি বলছো? এটা তোমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড? আরে মাথা মোটা, ও তোমার মায়েরও বয়ফ্রেন্ড ছিল।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তোর এখনো মরণ হয়নি? তুই আমার মেয়েরও পিছনে পড়েছিস? তুই কি দেখে এই বুড়োটার প্রেমে পড়লি?
মা, ও সরকারি চাকরি করে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বাবা জীবন, প্রথমবার শ্বশুরবাড়ি এলে একটু মিষ্টি মুখ করো।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
গাইজ, এই জন্যই আমি বলি আগে টাকা কামাও, তারপর এক্সের মেয়েরেও পাওয়া কোনো ব্যাপার না। হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। প্রতিবারের মতো হাস্যকর বাঙালি নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি অন্যান্য সময়ের মতো অনেক বেশি মজার হবে। সবাই মন খুলে হাসতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভাগ্যিস বাংলাদেশে জন্ম নিয়েছি। যদি বাংলাদেশে জন্ম না নিয়ে অন্য কোনো দেশে জন্ম নিতাম তাহলে এরকম অনেক কিছু বিনোদন থেকে বঞ্চিত হতাম, কারণ এগুলা শুধু বাঙালিদের দ্বারাই সম্ভব।
ঠিক বলেছো।
যত পারো তত লাগাও। আরে ভাই, সময়টাকে কাজে লাগাও।
লাগাও, সকালে লাগাও, দুপুরে লাগাও, বিকেলে লাগাও, যত পারো তত লাগাও। দিনে তিনবার লাগাও, তিনবার না পারলে দিনে একবার লাগাও, দিনে একবার না পারলে সপ্তাহে একবার লাগাও, সপ্তাহে একবার না পারলে মাসে একবার লাগাও, মাসেও একবার না পারলে 3 মাসে একবার লাগাও, 3 মাসে না পারলে 6 মাসে একবার লাগাও, যদি তাও না পারো বছরে একবার লাগাও, বৃষ্টি হলে বেশি করে লাগাও। আরে ভাই, গাছ লাগাও, পরিবেশ বাঁচাও।
বৌমার ফোনে অনেক টাকলা করে লোকটা কি গায়ে। ও বৌমা, দেখো তুমি চিনতে পারো কিনা এই টাকলাটা?
এই ছবিটা মা আপনি কোথায় পেলেন মা? আসলে মা, উনি না খুব বড় মাপের একটা মানুষ, ওনার বিভিন্ন রকম রূপ আছে।
আচ্ছা, हमको सिखा रिया है।
কখনো উনি ডাক্তার হয়, কখনো উনি ইঞ্জিনিয়ার হয়, কখনো উনি টিভি মেকানিক হয়।
ওরে বাবা বৌমা, তাহলে তো উনি অনেক বড় মাপের মানুষ।
তাই নাকি?
তুমি তো জানো বৌমা, আমার কোমরে কত রকম সমস্যা আছে। তুমি একবার ওই ডাক্তারের কাছে আমারে নিয়ে চলো বৌমা, নিয়ে চলো।
Oh my God!
না মা, না না, আপনি ওনার কাছে যাবেন না মা, এই বয়সে আপনাকে ওনার ডাক্তারটা আপনাকে মেরে ফেলে দেবে মা, আপনি যাবেন না প্লিজ।
না না বৌমা, তুমি কলি আমি শুনবো না বৌমা, আমি তো মরতেই বসেছি, তা মরলে আমি ওনার কাছে যাই মরবো, আমি এই কলাম।
ও এগুলো কি বলছি?
এই যে মেয়েরা, শ্বশুর বাড়ি গিয়ে নিজের ফোনে জনি দাদার ফটো রাখো না, তাহলে তোমরাও কিন্তু বিপদে পড়তে পারো।
সঠিক বলেছেন।
গাইজ, হালাই কামড়া করলো কি, নিজের চোষা মিষ্টি বান্ধবীরে খাওয়াই দিল। এজন্যই বলে বন্ধুদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই।
মিয়া খলিফা আপনার সাথে দেখা করতে চাই। মজবুত দরবার জাহাঙ্গীর খোলা আছে, যে কোনো টাইমে আসতে পারবে। ওদের সাঙ্গ পাঙ্গ আর যারা আছে সবাই আসুক, আমরা একটু আয়োজন করি। সানি লিওন, এটা সানি লিওন, উনিও সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সালামগুলো প্রতিদিন নিয়মিত মজবুত আছে, আপনাদেরকে ধন্যবাদ। মিয়া খলিফার সাথে দেখতেছি আপনাদের ভালো সম্পর্ক। আমি তো মিয়া খলিফাকে এখনো দেখি নাই, তো যদি যেদিন আসে সেদিন মোলাকাত হবে ইনশাআল্লাহ।
হুজুর দেখি আজকাল মিয়া খলিফা আর সানি লিওনের সালাম নেয়। তবে আমি ভাবতেছি এই কাজগুলো করতেছি কে? মিয়া খলিফা আর সানি লিওন সেজে সালাম দেয়।
আমরা জানি যে মিথ্যা বলা পাপ, কিন্তু যখন আমরা পরীক্ষা দিতে যাই অনেক সময় প্রশ্ন কমন পড়ে না, তাই অনেক কিছু আবল তাবল লিখি, অনেক মিথ্যাও লিখি, সেক্ষেত্রে গুনাহ হবে কিনা? মিথ্যা বলা গুনাহ, মিথ্যা লেখাও গুনাহ, মিথ্যা বলা গুনাহ, মিথ্যা একে তো সঠিক আনসার দিচ্ছেন না, আবার মিথ্যা কথা বলতেছেন, কোনো যুক্তি হলো?
কি গাইজ, পরীক্ষার খাতায় প্রশ্ন কমন না আসায় উল্টাপাল্টা কিছু লেখার চিন্তা আছে নাকি? থাকলে এখনই দূর করে ফেলো। হুজুর কি বলছে শুনো নাই?
টোটাল সারা বাংলাদেশ জুড়ে মনে হয় প্রায় 1 লক্ষ ছেলে শুধু বিয়ের প্রস্তাব দিচ্ছে।
বলেন কি?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ শুধু 1 লক্ষ ছেলে বিয়েরই প্রস্তাব
দিচ্ছে।
আর শাহরুখ, সালমান, ঋত্বিক, দেবজিৎ এগুলো তো মানে পাগল দিওয়ানা আমার জন্য।
আপনার জন্য, আচ্ছা আচ্ছা।
কারণ আসলে একটা মেয়ের মধ্যে যে গুণ গুণাবলী গুলো থাকা প্রয়োজন ভাইয়া, সবকিছুই আছে।
এটা আর কেউ না, আমার বান্ধবী। সারাদিন নিজেকে নিয়ে এগুলাই ভাবে।
বন্ধু, তুই না আমার কাছে টাকা পাইতি?
রুকো যারা, সবার করো।
পাওনা টাকা।
ও, এ তো স্বপ্ন আছিল, এর লাগে তো কই হালার গেলে আবার টাকা দে।
ভাই তাও ভালো, আপনি বন্ধুকে টাকা দিয়ে স্বপ্নে হলেও ফেরত পেয়েছেন, আর আমরা তো সেটাও পাই না।
लेकिन एक सेकंड।
प्रिया, प्रिया, प्रिया तो मैं
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে তুমি আর আমি এই বাসায়।
চিটার, কি করছো? কুত্তার বাচ্চাটা অসভ্য বেয়াদব।
এইটাও সম্ভব?
এইসব কি রাফি?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তেমন কিছু না, একই জিনিস প্রতিদিন চালাতে ভাল লাগে না, তাই আমি বন্ধুরটা চালাতেছি আর বন্ধু আমারটা চালাতেছে। না মানে আমি বাইকের কথা বলতেছি।
কিরে আব্দুল্লাহ শোন, আমার 20 লাখ টাকা খাইছিস তো কি হইছে?
বলো বাবাজি।
আরেক বেটিরে বিয়ে করছিস তো কি হইছে? তুই একটা না 10টা বিয়ে কর। আমার কথা একটাই, তুই আমারে টাকা দিলি কে?
তুই আমারে টাকা দিলি কে?